আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই প্রতিবেদন দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আসছি আমার দ্বিতীয় নাম্বার এই দ্বিতীয় প্রজেক্টটাই। তো এখানে আসছি শুধু আপনাদের একটা মাচা অল্প টাকায় কিভাবে একটা মাচা তৈরি করা যায় সেই মাচাটা দেখানোর জন্য আসছি। এই যে মাচাটা দেখতেছেন, আমি এই মাচাটাই এই 6 শতক একটা জায়গা এটা, কারণ আমার আধা বিঘা জায়গা পুরাটা দেয় নাই, তো আনুমানিক 6 শতক জায়গা হবে, 6 থেকে 6.5 শতক জায়গা হবে। তো এখানে আমি মাচা দিছি, মানে এই মাচাটা কত টাকা খরচ পড়ছে, অল্প টাকায় কীভাবে মাচা তৈরি করা যায় সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তো প্রথমত আমি এই যে বাঁশগুলো দেখতেছেন, এগুলো বাঁশ কিন্তু আমি এই মন হিসাবে কিনছি, এক মন বাঁশ কিনছি, মানে এগুলো সেন্টারিংয়ের বাঁশ, কারণ অনেক শক্তিশালী বাঁশ এগুলা। সেন্টারিংয়ের বাঁশ কিনছি, এক মন বাঁশ কিনছি, হয়তো আর আমার এই 4টা আরও খোঁটা লাগবে, তবে আপাতত এক মন দিয়েই আমি এই মাচাটা সাজাইছি, পরে মাঝখানে আর 4টে খোঁটা দেওয়া লাগবে আর কি। তো যাই হোক, কত টাকা খরচ পড়ে সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তো মূলত প্রথম আমি বাঁশ কিনছি এক মন, আমার 500 টাকা লাগছে। আর এই যে এই তারটা দেখতেছেন, এই তার লাগছে আপনার 2.5 কেজি, মানে এই বাঁশ থেকে ওই সামনে যে বাঁশটা দেখতেছেন এই মাঝখানে এইগুলো তার দেওয়া। আবার এই যে এই পাশে যে মাঝখানে দুইটা বাঁশ দেখতেছেন, এই বাঁশ থেকে ওই পাশে, হ্যাঁ, ওই যে সামনে যে দুইটা বাঁশ দেখতেছেন, এগুলো মাঝখানে তার দেওয়া। তো যাই হোক, এখানে আমার এই 2.5 কেজির মতো জিআই তার লাগছে। তাই আর এই যে সুতাটা দেখতেছেন, এই যে সুতাটা, এটা কিন্তু লাইলন সুতা, কষ সুতা কয়, এটা লাইলন। তো এই লাইলন সুতাটা দেওয়ার কারণ হইতেছে, কারণ এই সুতাটা চিকন, তো এই সুতাটা অনেকটা লাস্টিং করে, কারণ প্রায় 2-3 বছর চলে যায় এই সুতাটা ব্যবহার করা যায়। আর একটা প্লাস্টিকের সুতা আছে মোটা, তো ওই সুতাটা ব্যবহার করা যায় না, কারণ এক বছর ব্যবহার করলে দ্বিতীয় বছর আর ওই মানে প্লাস্টিকটা আপনারা জানেন যে রোদে শুকায় এবং কি বৃষ্টিতে ভেজার পর কারণে প্লাস্টিকটা নষ্ট হয়ে যায়, যার কারণে আমি লাইলন সুতা দিচ্ছি। এখানে আমার পুরোটা মাচায় সুতা লাগছে হাফ কেজি। তো হাফ কেজি সুতা পুরোটা লাগে না, তবে আর অল্প কিছু আছে। তো যাই হোক, আমি হাফ কেজি ধরছি। তো হাফ কেজি সুতা আর আমার এই যে 2.5 কেজি জিআই তার আর এই যে এক মন বাঁশ লাগছে, এটাই আমার খরচা। আমি এভারেজ মনে করেন যে 500 টাকার বাঁশ আর 400 থেকে 450 টাকার আপনার জিআই তার আর 200-250 টাকার মতো সুতা, এভারেজ 250 টাকা লাগে না, একটু কম লাগছে। তো এই হিসাবে আমার খরচা মনে করেন প্রায় 600 1100 টাকার মতো চলে গেছে। আমার এই অলরেডি মাচাটা আমার খাড়া হয়ে গেছে 1100 টাকার মতো। আমি আনুমানিক আরও চিন্তা ভাবনা করছি যে ইন টোটাল আমার এই যে বীজ থেকে শুরু করে যে গাছে যে বীজটি আছে, এই বীজ থেকে শুরু করে আমার এই মাচার মাঝখানে আরও 4টে খোঁটা লাগবে। তো আমি আইডিয়া করছি সর্বোচ্চ 2000 টাকা হলেই এনাফ, তাই 2000 টাকা লাগবে না, আরও কিছু কমও হতে পারে।
তো আপনাদের দেখাই মাচাটা কত সুন্দর করে মাচাটা দিছি। এই যে মাঝখান দিয়ে জিআই তার দিছি, এই যে জিআই তারটা দেখতেছেন, এটা মাঝখানে কিন্তু জিআই তার দেওয়া, মানে এদিকে জিআই তার দিছি, এদিকে জিআই তার দিছি। তার মাঝখানে আমি এই প্রথমত লম্বা সুতা টানছি, এই যে দেখতেছেন এটা লম্বা সুতা টানছি আগে। টানার পরে প্রত্যেক সুতায় যখন আমি আবার আগে দিছি লাম্বার দিকে, মানে উত্তর আর দক্ষিণ দিকে টানছি আগে, মানে 8 ইঞ্চি 9 ইঞ্চি পাশ করে এইখান এই গ্যাপ থেকে এই গ্যাপ 8 ইঞ্চি কি 9 ইঞ্চি হবে আনুমানিক। তাই তারপরে আমি টানছি কি করে পশ্চিম দিকে, এই যখন পশ্চিম দিকে আমি টানছি তখন এই সুতার থেকে তখন এই গ্যাপটাই দিছি। তো একটা করে পেজ দিয়ে দিছি, এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা একটা করে পেজ দিয়ে পেজ দিয়ে আমি জাল বোনার মতো এই মাচাটা বুনছি। তাই আমি আবার এই যে আমার যে পুরাতন প্রজেক্টটা আপনারা দেখছেন যে আমি ধুন্দুলের মাচা করছি, সেটা রেডিমেড জাল দিয়া। তো রেডিমেডের জালটা আপনার দেওয়া যায়, কিন্তু ঘটনা হয়েছে রেডিমেড জালটা কিন্তু এতটা ফাঁকা থাকে না। এই যে ফাঁকাটা দেখতেছেন, এতটা ফাঁকা কিন্তু থাকে না। কারণ আপনারা যদি ফাঁকা না থাকে তাহলে আপনাদের মাল যে কোনো মানে, কারণ একটা মাচা তো আমি এই একটা সিজনে শেষ করবো না, কারণ কমসে কম আমি 2 বছর মাচাটা রাখবো। কারণ মনে করেন যে এখন হয়তো সিম আমি পারতে পারবো, কারণ সিম যত এই ফাঁকা দিয়ে সিম পারা যাবে, কিন্তু যখন লাউ হবে অথবা ধুন্দুল হবে, জালি কুমড় হবে, তখন মনে করেন যে আপনার যদি এই জালটা ঘন হয় তাহলে কিন্তু উপরে এই মালটা আপনার বাইজে পড়বে, মানে যে কোনো সবজি উপরে বাইজে পড়লে তখন ওই সবজিটা লম্বা হবে না এবং এটা কুকড়া হয়ে যাবে। যার কারণে এই ফাঁকাটা হলে আপনার সবচেয়ে বেশি ভালো হয়। তাই আপনাদের বলবো যে আপনারা যদি ফাঁকা জাল পান তাহলে অল্প টাকায় আপনার ফাঁকা জাল দিয়ে আপনারা এই মাচাটা তৈরি করতে পারেন। আর যদি ঘন জাল দেন তাহলে কিন্তু আপনাদের ফল উঠানি সমস্যা হয়ে যাবে, কারণ যখন আপনি এখানে উপর দিয়ে পারতে চাইবেন যে এদিক দিয়ে, তখন হাত বাইজে পড়বো এবং কি মনে করেন যে উঠাইতে কষ্ট হয়ে যাবে অনেকটাই। আর ফল যদি জালের ভিতরে বাইজে থাকে তাহলে মনে করেন ওই ফলটা বেশি একটা সুবিধা হবে না, মানে কোকড়া হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমি বললাম যে এখানে অনুমানিক আমি এভারেজ এই 6 শতাংশ জায়গার ভিতরে মনে করেন 1800-1900 টাকার ভিতরে আমার মানে পুরোটা মাচা হয়ে যাবে আর কি। আর আমি যদি এখানে বাঁশ দিতাম তাহলে কিন্তু আমার 10,000 টাকা ওইটা আমার মনে হয় না বের হইতো, কারণ এক একটা বাঁশের দাম হইতেছে 400, 500, 600 টাকা করে, কারণ পুরোটা বাঁশ দেওয়া সম্ভব না। এই জন্য আমি এই যে এখানে জিআই তার দিয়েছি মাঝখান দিয়া, আমার মাঝখানে আর দুইটা খোঁড়া লাগবে, এই যে মাছটা দেখতেছেন মাঝখানে আর দুইটা খোঁড়া দিব। আর জিআই তার দিলে ও মাঝখানে একটা হার্ড হয়। আমার এই যে গাছটা দেখেন অলরেডি মাচায় উঠে গেছে। তাই আপনাদের বললাম যে আর একটা বিষয় আপনাদের বলি, আপনারা যে সাইডে খোঁড়াগুলো দিবেন অবশ্যই সাইডে খোঁড়া দেওয়ার সময় একটু বিপরীত সাইডে আমরা একটু মানে হাল করে দিবেন, মানে ঢালু করে দিবেন।
আর এই যে টানাগুলো দেখতেছেন, এই টানাটা হচ্ছে আসল, কারণ এই টানাটা না দিলে আপনার মাচাটা যখন ওই যে গাছ উপরে উপরে উঠবে তখন মনে করেন যে আস্তে আস্তে এই মাচাটা ঝুলে পড়বে। আর এই টানাটা থাকলে, আর যেহেতু জিআই তারটা আছে দুই পাশে টানা থাকবে, আর এই টানাটা দিলে আপনার এই মাচাটা ঝুলবে না। আর আপনারা একটা জিনিস মনে রাখবেন, যদি আপনার পাশের জমি অন্য কারো হয়ে থাকে তাহলে আপনার অন্যের জমিতে তার আপনার টানা দিতে দিবে না। আপনারা একটা কাজ করবেন, এই যে আপনার যে বাতরটা আছে এই বাতর থেকে 1.5 থেকে 2 হাত আপনার ভিতরে গাড়বেন বাঁশটা। এই যে বাঁশটা আমি গাড়ছি, এই বাঁশটা 1.5 থেকে 2 হাত ভিতরে গাড়বেন। এই যে বাতর থেকে 2 হাত ভিতরে গাড়বেন। গাড়ার পরে এখানে বাঁশটা দেওয়ার পরে আপনার এই যে পাশে দেখতেছেন এই বাতরটা আপনার টানা দিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। আর টানা যদি না দিতে পারেন তাহলে আপনি যে মাচাটা দিচ্ছেন না, এই মাচাটা ঝুলে পড়বে। বাঁশটা আস্তে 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 নরম হয়ে মানে ওজন হবে, ওজন হলে আপনার এই ভিতর দিকে চলে আসবে। সেটাই আপনাদের বললাম। তাই আর একটা জিনিস মনে রাখবেন, অল্প টাকায় অনেক কিছুই সম্ভব, আবার বেশি টাকা খরচ করেও কিন্তু অনেকেই লাভবান হতে পারে না। তাই ভিডিওটা আজকে এই পর্যন্ত এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আমরা গরিব মানুষ, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবসময় এই ভিডিও দিয়ে থাকি। তাই আমাদের জন্য টাকা পয়সা থাকতো তাহলে আমরা এর পুরাটা মাচায় কিন্তু আমরা বাঁশ দিয়ে দেওয়ার চেষ্টা করতাম। যেহেতু আমাদের টাকা পয়সা কম, এই জন্য আমরা অল্প টাকায় কীভাবে মাচা তৈরি করা যায়। আর একটা কৃষকই সবসময় চিন্তা ভাবনা করে যে আমরা কীভাবে অল্প টাকায় কৃষি ফলন ফলাইতে পারি, আমরা বাজারজাত করতে পারি। তাই ভিডিওটা আজকে পর্যন্ত এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।